এই শুনছ,
হ্যাঁ কও।
তোমার পোলাই কিন্তু মুরগির মাংস দিয়ে ভাত খাইবার চাইছে।
টাকা দিয়ে ব্যাটারি কিনছি বউ, আজকে আনতে পারবো না,
রিক্সা চালায় টাকা পয়সা কি করো?
কিস্তি দেওয়া লাগবো।
পোলার স্কুলে 3 মাসের বেতন দেওয়া লাগবো।
আচ্ছা আমি জায়গা।
বাবা, আমার নিলা তরমুজ আইন।
পরে তো কইবা তোমার গাড়ি নষ্ট হয়ে গেছে। বাবা মন খারাপ? তোমার বাবা তোমার লিগে তরমুজ আনবো, আঙ্গুর আনবো, আর কত মজা আনবো। তুমি মন খারাপ করো না বাবা।
ওই খাবি?
ওই টাকা পাবি কই?
আমার কাছে আইডিয়া আছে,
কি?
এদিকে আয়।
ওই থেকে একটা অটো রিক্সা আইতাছে।
আরে দেখ কি করি,
কি করবি?
কত কম।
ওই রিক্সা।
কই যাবেন ভাই?
ভাই সোনার টেক যাব।
100 টাকা ভাড়া লাগবে ভাইয়া।
ভাই আপনার বাড়ি কোথায়?
রংপুর কুড়িগ্রাম আমার বাড়ি।
কই থাকেন?
এদিকে ভাড়া থাকি ভাইয়া।
ভাইয়া সকালে কি খাইছেন?
ভাইয়া আমি কিছুই খাই নাই ভাইয়া,
কে ভাই?
বউর সাথে রাগ করে আসছি।
আহা রে,
চলো আমরা কিছু খাই।
মামা আসেন দেখাই। মামা চা কটার জন্য? তিনটা চা দেন ভাই, তিনটা মানুষ তিনটা চা দেন।
টাকাটা আর ভাই, বিলটা, বিলটা ঠিক আছে, ওকে।
আমরা সামনে আছি। হ্যাঁ।
হে আল্লাহ, আমার রিক্সা তো চুরি হয়ে গেছে, এখন সংসার চলবো কি করে? আমার বাড়িওয়ালি আমার কিছু নিতে বলছে, অনেক কি দিয়ে নিব? আর আমার ছেলে বায়না ধরছে তরমুজ কিনতে, আমি তরমুজের টাকা কই পাবো আল্লাহ?